Hello friends, welcome back to my channel. আজকে আমি খুব সুন্দর ক্রস চিহ্নের একটি ভরাট আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য বাম দিক থেকে কিছুটা জায়গা ছেড়ে আমি কোনাকুনি আটটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। আটটা ক্রস চিহ্ন তৈরি হবার পর আবার আট নম্বর ক্রস চিহ্নটাকে নিয়ে আবার আটটা ক্রস চিহ্ন, এইভাবে আমি একটি চৌকো আকৃতির ঘর বা বক্স তৈরি করে নিচ্ছি। এইভাবে পুরো আসনটাতে আগে ঘর টানা হবে, তারপর ভেতরটা ফুল দিয়ে ভরাট করে নিচ্ছি। তো সেই জন্য সবুজ রঙের রুল নিয়ে এখানে ছুঁচটা তুলে নিয়ে একটা ক্রস চিহ্ন তৈরি করছি। এর ওপরের লাইনে দুদিকে দুটো ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে তিনটা ক্রস চিহ্ন, এর ওপরের লাইনে আবার দুদিকে দুটো ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে পাঁচটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। পাঁচটা ক্রস চিহ্ন তৈরি করার পর এর ওপরের লাইনে আবার দুদিকে দুটো ক্রস চিহ্ন বাদ দিয়ে তিনটা ক্রস চিহ্ন, তারপর একটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। একটা পাপড়ি তাহলে তৈরি হয়ে যাবে। একটা পাপড়ি তৈরির পর দুপাশে দুটো ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে পাশাপাশি তিনটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। তিনটা ক্রস চিহ্ন তৈরি করার পর আবার তিন নাম্বার ক্রস চিহ্ন বা প্রথমের ক্রস চিহ্নটাকে নিয়ে আবার তিনটা ক্রস চিহ্ন, এইভাবে চারিদিকে তিনটা করে ক্রস চিহ্নের একটা ছোট্ট বক্স তৈরি করে নিচ্ছি। তারপর মিডিলের ক্রস চিহ্নের কাছ থেকে আবার যথাক্রমে তিনটা পাপড়ি তৈরি করে নেব। এইভাবে বক্সটা তৈরি হলো। তারপর আবার এখানে ছুঁচটা তুলে নিয়ে যথাক্রমে একটা ক্রস চিহ্ন, তারপর তিনটা ক্রস চিহ্ন, তারপর পাঁচটা ক্রস চিহ্ন, আবার তিনটা ক্রস চিহ্ন, তারপর একটা ক্রস চিহ্ন। এইভাবে চারিদিকে পাপড়িগুলো তৈরি হবে বা চারিদিকে চারটা পাপড়ি তৈরি হবে।
তো আমি এখানে একটা ঘরে ফুল তৈরি করব এবং একটা ঘরে ক্রস চিহ্ন দিয়ে ভরাট করে নেব। তো একটা ঘরে ফুল তৈরির পর এই ঘরটাতে আমি ক্রস চিহ্ন দিয়ে ভরাট করে নিচ্ছি। তো সেই জন্য কালো রঙের উল দিয়ে এক লাইন তৈরি করে নিচ্ছি। এইভাবে বিভিন্ন রঙের উল দিয়ে ঘরটা ভরাট করে নেব। তো আপনারা দেখতে থাকুন, খুব সহজেই আসনটি তৈরি করতে পারবেন। এইভাবে আমি কালো, হলুদ, লাল এবং মিডিলটা কালো দিয়ে পুরো ঘরটা ভরাট করে নেব। অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো উল দিয়ে আসনটি ভরাট করে নেবেন, দেখতে খুব সুন্দর দেখাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।